আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব শবে বরাতে কি হালুয়া রুটি খাওয়া যাবে, শবে বরাতে কি কোনো নামাজ আছে, বা শবে বরাতে কি কোনো ইবাদত আছে। এ বিষয়ের উপরে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মতামত আমরা জানব। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটিকে এড়িয়ে যাবেন না। এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের অবশ্যই অবশ্যই দেখা উচিত। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
শবে বরাতের হালুয়া রুটি খাওয়া যাবে কিনা সহি মাসালা যদি দিতেন। বা হালুয়া রুটি সারা বছর খাওয়া যাবে, শবে বরাতেও খাওয়া যাবে, ওই হিসাবে আর কি। সারা বছর যেভাবে হালুয়া রুটি খাওয়া যায় শবে বরাতেও খাওয়া। যে ব্যক্তি সারা বছর খায় না, শুধু শবে বরাতে খায়, তাকে জিজ্ঞেস করতে হবে তুমি এদিন কেন খাও? তো অনেকে উত্তর দিবে কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকি আপনার ওহুদের ময়দানে দাঁত ভেঙে গেছে যুদ্ধে, সেজন্য তিনি দাঁত দিয়ে আর কিছু খেতে পারেন না, হালুয়া খাইছেন, এজন্য আপনি হালুয়া খাইতেছেন। সুবহানাল্লাহ। ভাই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহুদ যুদ্ধ হয়েছে কোন মাসে? তো শ্রাবণ মাসে হয় নাই, কিভাবে হালুয়া রুটি খাবে এই মাসে? এটা তো ভুল, ভুয়া, ভিত্তিহীন কথা। আপনি হালুয়া খাইতে মনে চাইছে মাসআলা বানায় না, রসুলের নামে মিথ্যা কথা বলেন কেন? আপনি খান হালুয়া, আপনার নিষেধ করছে কি? কিন্তু মাসআলা বানায় হালুয়া খাবেন না, এগুলো ভুল, এগুলো বিচ্ছুতি। আর যদি কথার কথা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভাঙার পর উনি হালুয়া খাইছেন, কথার কথা, এটা তো না এই দিনে ঘটে নাই, তারপর এটা ধরে নিলাম, যদি ঘটে থাকে তাহলে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভাঙার কারণে যদি তিনি হালুয়া খেয়ে থাকেন, তা আপনি আস্ত ভালো ভালো 32টা দাঁত কেলায় কেলা হালুয়া কিভাবে খাবেন? এটা কি নবীর সঙ্গে বেয়াদবি না? আপনার বাবার পা ভেঙে গেছে, উনি একটা লাঠি দিয়া ভর দিয়ে দিয়ে বেচারা চলে, আপনি বাবার প্রতি মহব্বতের চোটে, আহারে আমার বাবা নামাজ পড়তে গিয়ে পড়ে পা ভেঙে গেছে, এই জন্য লাঠি দিয়া স্ট্রেচার দিয়ে চলাফেরা করে আমার বাবা, লাঠি দিয়া ভর করে চলে, তো সেই জন্য আপনি বাবার প্রতি সিম্পেথি দেখিয়ে, ভালোবাসা দেখিয়ে আপনার তাগড়া তাগড়া ভালো দুইটা পাও থাকা অবস্থা লাঠি নিয়ে আপনি ঘোড়ায় ঘোড়ায় হাঁটতেছেন। কি বলেন? বাবা ডেকে চুমা দিবে না থাপ্পড় দিবে? বলবে বেয়াদব, তোর ভালা পাও নিয়ে এমন কেন করতেছস? তুই যদি নামাজ পড়তে আমার মতো এরকম যাস আর অন্ধকারে পড়ে পা ভেঙে যায়, তারপরে তুই লাঠি নেস, তাহলে বুঝবো তুই বাপের সন্তান। ঠিক না বেঠিক? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ করতে গিয়ে দাঁত ভেঙে যদি হালুয়া খেয়ে থাকেন, আপনি দাঁত আস্ত রাইখা দাঁত কেলাতে কেলাতে হালুয়া খান কোন মুখে? এটা কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না। হালুয়া খাইতে মনে চাইছে এমনি খান, মিথ্যা মাসালা বানিয়ে নিয়েন না।
এই 15 শাবান নে আরো ধারণা রাখা, এর নামটা দিলেন আপনি কি? হ্যাঁ, শবে বরাত। এই নামটা ভুল। এই যে রোজা রাখলেন আর রাত্রে জাগলেন, ভুল কাজ। এই রাত্রে দলে দলে কবর জিয়ারত করতে যাচ্ছেন আর কবরকে আলোকিত করছেন, কবরস্থান কি, এগুলি হচ্ছে বেদাত, ভুল। জি হ্যাঁ। আর আর বলেন, হ্যাঁ, এই রাতে হালুয়া রুটি ভালো ভালো খাবার বাড়িতে তৈরি হচ্ছে, হ্যাঁ, গরিব মিসকিনকে খাওয়াবো, আমরাও খাবো, পাড়া প্রতিবেশীকে খাওয়াবো, সবের আশায়, এইটাও বেদাত। গরিব মিসকিনকে খাবেন, সারা বছর খাওয়ান, সারা বছর খাওয়ান, যখন বেশি অভাব তখন বেশি খাওয়ান। কিন্তু সবাই মিলে গোটা গ্রামবাসী হালুয়া রুটিতে বাড়ি ভরপুর, ওই গরিবগুলো কত আর খাবে? কার বাড়ির হালুয়া রুটি খাবে আর কত খাবে? এর উপরে আরো বালা মুসিবত কি জানেন? বেদাতের পর বেদাত, আর ভ্রান্তির পরে ভ্রান্তি, হ্যাঁ, গুমরাহির ওপর গুমরাহি। ধারণা যে আজকে যে হালুয়া রুটি করেছি, আমাদের বাড়ির যে মুরব্বীরা মারা গেছেন, হ্যাঁ, স্বামী মারা গেছে, ওই বিধবা বাড়িতে বেঁচে আছে, আশা করে বসে আছে আজকে আমার স্বামী আসবে। এগুলো আকিদে শবে বরাতওয়ালাদের, হালুয়া রুটিওয়ালাদের। জি, আর হালুয়া রুটি নিয়ে বসে থেকে অপেক্ষায় থাকে যে হালুয়া রুটি খেয়ে যাবে আমার স্বামী। জি, দাদা মরে গেছে, দাদি মরে গেছে, বাপ মরে গেছে, ওরা আসবে, আসার পরে বাড়িটা ভিজিট করবে, আর তাদের জন্য কিছু আপ্যায়ন করতে হবে না, হালুয়া রুটি করতে হবে। এইসব হচ্ছে গুমরাহি, এগুলো থেকে বেঁচে থাকবে। এইসব হ্যাঁ গুমরাহি, গুমরাহির পরিণাম জাহান্নাম।
সারাদিন হালুয়া রুটি বানায় রাত্রিবেলা আর ইবাদত করতে পারে না। না, হালুয়া রুটি যে কোনো দিন খান, এখন থেকে খান, প্রতিদিন 5 ওয়াক্ত হালুয়া রুটি খান, কোনো সমস্যা নেই। 5 ওয়াক্ত হালুয়া রুটি খাবেন, গাজরের হালুয়া, বুটের হালুয়া, ছোলার হালুয়া, সুজির হালুয়া, যা আছে ধুমা, সমস্যা নাই। হালুয়া খাওয়া হারাম কিছু না, নাজায়েজ কিছু না, কিন্তু ওই দিনই আপনার কেন খাইতে হবে? সারা বছর খাইলেন না, কথা বলেন না কেন? আপনি তো বানান না, বানান তো আপনার বউ জরিনার মা। সারাদিন ডলতে ডলতে আটা আর এই যে সুজি, এর জীবন শেষ। রাত্রেবেলা এশার নামাজের আগে খালি ঝিমাইতেছে মুরগির মতো। কথা বলেন ঠিক না? সারাদিন রুটি বানায়া আর হালুয়া বানায়া পরে কুচিয়া মুরগির মতো এশার আগেই ঝিমানো শুরু। তা আপনি যে হালুয়া খাইলেন, নামাজ পড়লেন, ওই মেয়েটারে নামাজের সুযোগ দেওয়া লাগবে না? হালুয়া রুটি শবে বরাতের কোনো আমল না। কয় নবীজির দাঁত ভেঙে গেছিল তাই হালুয়া রুটি খায়। তো নবীজির দাঁত ভাঙছে ওহুদের যুদ্ধে গিয়ে, তো তোর দাঁতটা এখনো জিয়াবত আছে কে? ওটাও ইট দিয়ে বাড়ায় ভেঙে ফেলা, পরে হালুয়া খাওয়া। এই সমস্ত জিনিসগুলো এগুলো বানানো, এই সমস্ত জিনিসের অথেন্টিক কোনো কিছু নাই। নবী মানে রক্তাক্ত হয়েছেন সত্য, কিন্তু এই রক্তাক্ত হওয়ার পরে শবে বরাতে নবীজি হালুয়া খাইছে, রুটি খাইছে, এই জিনিসগুলো বানানো, এগুলো বানানো, এগুলোর স্থান ইসলামী শরিয়ার মধ্যে নাই। আল্লাহ আমাদের বুঝদান করুক, আমিন বলেন। আবার ভুল বুঝেন না যে হালুয়া রুটি খাওয়া যাবে না। হালুয়া রুটি যে কোনো সময় খান, এটা বৈধ খাবার, কিন্তু ওই দিন বা ওই রাতেই খাইতে হবে এটা মানে ইসলাম এভাবে বলে নাই যে এই দিন খাইতে হবে বা খাইলে আলাদা কোনো ফজিলত আছে।
খুব ব্যস্ত আছে, শবে বরাত পালন চলছে, রুটি বানাইতেছে। কেউ কেউ মাগরিবের সময় গোসল করে, আমি নিজেও জীবনে করেছি একাধিকবার ছোট অবস্থায়। এবং মাসালা হলো গোসল কইরা পানি মোছা যাবে না, মাগরিবের টাইমে করা লাগবে, পানি যত জরবে গুণ তত জরবে। এই সবগুলো বানোয়াট, এগুলোর কোনো ভিত্তি ইসলামে নেই। এখন এই শবে বরাতকে কেন্দ্র করে কিছু খোরাফাত ঢুকে গেছে। আমরা সঠিকটা গ্রহণ করতে চাই, বেদাত পরিত্যাগ করতে চাই, আমরা সতর্ক হতে চাই, খুঁতখুঁতে হতে না চাই। ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের সকলকে শবে বরাতের লাইলাতুন নিসফি মিন শাবানের যে মাগফিরা, যে ক্ষমা, আল্লাহ সকলকে অন্তর্ভুক্ত করুন, বলেন আমিন। আমরা এই শবে বরাত পেলে বুঝি রোজা এসে গেছে। শবে বরাতের পর থেকেই আসলে মসজিদগুলোতে মুসল্লি বাড়তে থাকে। তবে পরিতাপের বিষয় হলো কিছু ভাই আছেন যারা শবে বরাতের রাতে এসে সব মাপের আশায় হাজির হয়, পরের দিন থেকে আবার মসজিদে আসে না। শবে বরাতের রাতে আসলে সব মাফ, তাই গত এক বছর আইছিল আর এই বছর আইছে। এমন মুসল্লি আছে না বাংলাদেশে? হ্যাঁ হ্যাঁ, শবে বরাতের রাতে বাংলাদেশের সিনেমা হল বন্ধ থাকবে, মার্কেট বন্ধ, দোকানপাট বন্ধ, সব বন্ধ। কারণ আজকে আল্লাহ ক্ষমা করবে, মিস করা যাবে না। তো যাইয়া সব ক্ষমা লইয়া মনে মনে কয় ক্ষমা তো পাইয়ে গেছি। এখন আল্লাহরে আবার বৃদ্ধাঙ্গুল দেখা, আল্লাহ আবার বাঁচলে আগামী বছর আইতাছি। এগুলো হচ্ছে একবারে হতবাগা। আল্লাহর কাছে আমরা ফানা চাই তাদের থেকে, ঠিক না? এই জন্য শবে বরাতের উসিলায় যারা মসজিদে ঢুকে গেছেন, ঢুকে যাবেন, তাদের জন্য মসজিদ চিরস্থায়ী ঠিকানা হয়ে যাক, যেন আর কখনো বের হওয়া না লাগে।
এক যুবক প্রশ্ন করেছে, হুজুর, শবে বরাতের রাত্রিতে অনেকে দেখি হালুয়া রুটি বানায় এবং সেটা বিতরণ করে, এটা কতটুকু জায়েজ? চমৎকার বিশেষ প্রশ্নটা খুব ভালো লেগেছে। এটা আমাদের দেশের একটা ট্রেডিশন, তাই না? আমাদের এই বাংলাদেশের ট্রেডিশন হচ্ছে আমরা শবে বরাতের রাত্রে আসলে সেই দুপুর থেকে শুরু করি হালুয়া বানাওড়ে, রুটি বানাওড়ে, সেটা বিতরণ করো, এরকম অনেকে করে থাকে। এটা সুস্পষ্ট আজকে একটা ব্যাখ্যা দিতে চাই। দেখুন, আপনি কোনো ইবাদত করছেন কিন্তু ইবাদতের কোনো অথেন্টিকেশন নাই, মনে রাখবেন সে ইবাদত আপনার জন্য ক্ষতিকর হতে পারে। এমন ইবাদত আপনি করছেন যে ইবাদতের কোনো যুক্তিকতা নাই, কোরআন হাদিসে কোথাও নাই, মনে রাখবেন সে ইবাদত আপনার জন্য বিপদ বয়ে নিয়ে আসবে। এই জন্য কুল্লু বেদাআতিন দালালা, কুল্লু বেদাআতিন দালালা, প্রত্যেকটা বেদাআত হচ্ছে পথভ্রষ্টতা। কুল্লু দালালাতুন ইলান নার, এবং প্রত্যেকটা পথভ্রষ্টতা হচ্ছে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয়। কত মারাত্মক বিষয় দেখুন তো।
এক কথা, যে কাজ আমার নবী করে নাই, যে কাজ সাহাবা আজমাইনগণ করেন নাই, যে কাজ তাবেঈনগণ করেন নাই, এবং যে কাজ করলে ইসলাম সাংঘর্ষিক, কোরআন হাদিস বিরোধী হয়ে যায়, সে পুরো কাজটাই হচ্ছে বেদাত। সংজ্ঞাটা বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, আপনি কি বুঝতে পেরেছেন? যে কাজ কে করে নাই? হ্যাঁ, আমার রসুল করে নাই, সাহাবারা করে নাই, তাবেঈনরা করে নাই, তাবে তাবেঈনরা করে নাই, এবং যে কাজটা ইসলাম বিরোধী কাজ, যে কাজটা করলে ইসলামের সাথে সাংঘর্ষিক হবে, কোরআনের সাথে সাংঘর্ষিক, সে কাজ করাটাই হচ্ছে বেদাত। এবার আপনি আসুন, আপনি ইতিহাসে কোথাও খুঁজে পাবেন কিনা এই লাইলাতুল নিসফে মিন শাবান, শবে বরাতের রাত্রিতে হালুয়া রুটি বিতরণ করা বা বানানো, এটা নির্দিষ্ট করে যারা কি রেখেছে 100% সেটা বেদাত। কথা কি বুঝতে পেরেছেন? হালুয়া রুটি খাওয়া কিন্তু বেদাত না। হালুয়া রুটি নিজে খাবেন, অন্যকে দিবেন, কিন্তু এই রাত্রিতে হালুয়া রুটি করতে হবে, সেটা বিতরণ করতে হবে, সেটা বিতরণ করলে বিশাল সওয়াব। এটা যারা মনে করে বিতরণ করছেন ওটা হচ্ছে বেদাত। কথা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনার গরিব, আপনার অসহায়, আপনার দুঃখী যারা আপনার আশেপাশে আছে তাদেরকে আপনি দেন না, দান সদাকা করেন। তো হালুয়া রুটির রেওয়াজ পেয়েছেন কোথায়? এটার ইতিহাসটা আপনাদের শোনাই। আমরা বেসিক্যালি সাবকন্টিনেন্ট একসাথে ছিলাম। আমরা ভারত, পাকিস্তান, এ বাংলাদেশ, এ পুরো ভারতীয় উপমহাদেশের হিন্দুয়ানি কালচার সবচাইতে বেশি, কারণ এদেশ তো হিন্দু রাজত্ব ছিল ম্যাক্সিমাম। এই হিন্দুয়ানি কালচার বেশি থাকার কারণে এদেশের একটা লেভেলে এই হালুয়া রুটির একটা প্রভিশন তৈরি হয়েছে, যার ফলে এই হালুয়া রুটি আমাদের বাংলাদেশের মুসলমানদের মধ্যেও কি ঢুকে গেছে। আসলে হালুয়া রুটি বলতে এই রাত্রিতে নির্দিষ্ট আলাদা কোনো ইবাদত নাই। আপনি চাইলে আলাদা করে অন্য কাউকে দিবেন, তবে এই রাত্রের নিয়ত করে নয়। অনেকে এটা করে থাকে, এই নিয়ে যাও, এই রাত্রে ভালো মন্দ খেলে সারা বছর ভালো মন্দ খেতে পারবা। এটা করা যাবে না, এটা বেদাত। ভালো মন্দ এই রাত্রে খাবেন মানে সারা বছর খাবেন, বিষয়টি এরকম নয়। এই চিন্তাটা যার মধ্যে আসবে ডেফিনেটলি সে অপরাধ করছেন, ইসলাম সাংঘর্ষিক কাজ করছেন, এবং অবশ্যই আমরা এটা করব না। যেমন যার যতটুকু তৌফিক নিজেরা খান, কোনো অসুবিধা নেই। তো এই রাত্রির চিন্তা করে কখনো এটা করবেন না। আল্লাহ পাক আমাদের মানার ও বোঝার তৌফিক দান করুক, আমিন।
এই লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের মধ্য রজনীর এই রাতটা, যেটা বাংলাদেশে বলে শবে বরাত। সমস্যা হচ্ছে আমাদের দেশে সবচেয়ে বেশি উৎসব মুখর পরিবেশে পালন করা হয় কোন রাত বলেন তো? শবে বরাত। আমরা সবাই তো একই দেশে, জানার তো কথা। শবে বরাতে যেই জাঁকজমকপূর্ণ একটা ইমেজ নিয়ে পালন করা হয়, ঘরে ঘরে হালুয়া রুটি বিতরণের বিষয়টা, অনেক বেশি আবাদত করা তো সমস্যা নাই, কিন্তু বিষয়টা হচ্ছে ইসলাম যেই রাতকে বেশি গুরুত্বপূর্ণ বলে আমাদেরকে জানিয়েছে, আমাদেরকেও ওই রাতটাকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে নিতে হবে। এবং যেই রাতগুলোকে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে, ওই রাতগুলোকে ওই পরিমাণ গুরুত্ব দিয়ে আমাদেরকে উদযাপন করতে হবে, ইবাদত করতে হবে।
এরপর আপনি হালুয়া রুটি খাবেন। হালুয়া রুটি হালাল খাবার, আপনি যে কোনো রাত খাইতে পারেন, আজকেও খাইতে পারেন, থাকলে আমারও খাওয়াতে পারেন, সমস্যা? ওই শবে বরাতেও খাইতে পারেন, কোনো সমস্যা? খাবার হালাল খাবার যে কোনো দিন খাইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু বলেন, কিন্তু যদি আপনি এটা মনে করেন যে শবে বরাতের বিশেষ একটা আমল হালুয়া রুটি রানতেই হবে, যদি হালুয়া রুটি না রান্ধে সওয়াব হবে না, আবার শবে বরাতের বিশেষ ইবাদত মনে করে, বিশেষ আমল মনে করে, বিশেষ কোনো কিছু মনে করে হালুয়া রুটি পাক করা বিদাত। বলেন, বিশেষ কোনো কিছু মনে করে হালুয়া রুটি পাক করা, এমনি হালাল খাবার আপনি যে কোনো দিন খাইতে পারেন, ওই রাতও খান, কোনো সমস্যা নাই, কিন্তু এটাকে ইবাদত বানানো যাবে।
একটা প্রশ্ন কাগজে লিখেছেন, শবে বরাতে হালুয়া রুটি খাওয়া কি জায়েজ? শবে বরাতে হালুয়া রুটি খাওয়া দেওয়া সবটাই জায়েজ। কোন দলিলের ভিত্তিতে জায়েজ? মনে রাখবেন, ইসলামে ওই কাজটা জায়েজ যেটার দলিল কোরআন, সুন্নাহ বা শরীয়তের মধ্যে আছে। যেমন আল বিদআতু হিয়া মা লাম ইয়াকুন আসলুন ফিশ শরীআতে বিতারিকে খাসিন ওয়ালা আমিন, যেই জিনিসের আসল দলিল ভিত্তি কোরআন সুন্নাহর মধ্যে শরীয়তের মধ্যে কোথাও নাই, ওটাকে বলা হয় বিদআত। আর যেটার আসল ভিত্তি কোরআন সুন্নাহর মধ্যে কোথাও না কোথাও আছে, ওটাকে বিদআত বলা যাবে না, ওটা জায়েজ। যেমন আপনারা খেয়াল করেন, এই হালুয়া রুটি খেয়াল করো, সবাই খেয়াল করেন ভাই, হালুয়া রুটি এটা একটা হালাল খাদ্য। মানুষকে খাবার দেওয়ার ব্যাপারে সুন্নাহ এর মধ্যে উৎসাহ আছে। আইয়ুল ইসলামি খাইরুন ক্বালা তুতঈমুত তাআম, বুখারী মুসলিমের হাদিস। ইসলামের সর্বোত্তম কাজ হলো মানুষকে খাবার দেওয়া। তো খাবার দেওয়ার ব্যাপারে বৈধতা ইসলাম ধর্মে আছে, সুন্নাহর মধ্যে দলিল আছে। তো এখানে আপনি যদি শবে বরাত উপলক্ষ করে কাউকে খাবার দেন, এটা একটা রেওয়াজ, এটা একটা কি রেওয়াজ হচ্ছে। তো এই রেওয়াজটা কি খারাপ রেওয়াজ না ভালো রেওয়াজ? ভালো রেওয়াজ। তো ভালো রেওয়াজ হলে মুসলিম শরীফের একটা হাদিস, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুন ইলা আখির। কেউ যদি ইসলামে ভালো কোনো রেওয়াজ প্রচলন করে, যেমন মানুষকে খাবার দেওয়া, এই খাবার দেওয়াটা তো সুন্নাহ, আর এটা রেওয়াজ, এই রেওয়াজটা ভালো। আল্লাহর নবী বলছে ভালো কোনো রেওয়াজ প্রচলন করা এটা সওয়াবের কাজ, আর খারাপ রেওয়াজ প্রচলন করা গুনার কাজ। অতএব বুখারী এবং মুসলিমের হাদিস থেকে বোঝা যায়, আপনি চাইলে শবে বরাতে হালুয়া রুটি উত্তম কাজ হিসেবে পরিবার বা প্রতিবেশী তাদেরকে দিতে পারবেন, নিতেও পারবেন, এটা জায়েজ আছে। ইমাম সাহেবের তিন বেলা খাবার এই রেওয়াজ যেই দলিলে জায়েজ, শবে বরাতের হালুয়া রুটির রেওয়াজ ওই দলিলেই জায়েজ। বুঝছেন না মনে হয় আপনারা? আপনার ইমাম সাহেবরা খাওন দেন না, দেন না? তো ওইটা যেই দলিলে জায়েজ, এটাও এই দলিলেই জায়েজ। নবীজি সাহাবাই কেরাম মুসল্লির বাড়ি তিন বেলা খেয়ে ইমামতি করছে, এটার কোনো সুস্পষ্ট দলিল নাই। তো এটা এই দলিলই জায়েজ হয়েছে। যে দুইটা হাদিস আমি আপনাদের শুনাইছি, এই দুই হাদিসে ইমাম সাহেবের খাওয়ান দেওয়া জায়েজ হয়েছে, ওই দুই হাদিসে আপনার হালুয়া রুটি জায়েজ হয়েছে। তো এইটা জায়েজ হলে সেইটাও জায়েজ, এইটা না জায়েজ হলে সেইটাও না জায়েজ। আপনি কইবেন যে দলিল দেন নাইলে আপনার খাওয়ান বন্ধ।
বুঝছেন নি বিষয়টা?
শবে বরাত, আপনারা শবে বরাতের মধ্যে রুটি এবং হালুয়া করা বন্ধ করে দিয়েছেন। রুটি হালুয়া করবেন, অবশ্যই করবেন। কি বলেছি? আজকে বাসায় গিয়ে বলে দেবেন শবে বরাত যেন রুটি হালুয়া ছাড়া না হয়। গভীর ষড়যন্ত্র চলতেছে মুসলমানদের উপর। মনে রাখবেন, রুটি হালুয়া আমাদের সংস্কৃতির অংশ। কিসের অংশ? সংস্কৃতির অংশ। আমাদের চাচা জ্যাঠারা আমাদেরকে শবে বরাতের সময় একটা বিশেষ ধরনের বাজি পাওয়া যেত। আর এবার কি হইতাম, সেই ফুরা বাজি এবার মধ্যে আগুন ধরাই দিলে একটু ছিটকা ছিটকা আগুন বেরোইতো, এটা নিয়ে দৌড় দিতাম আমরা শবে বরাতের সময়। এটা আমাদের সংস্কৃতির অংশ। কেন? বাচ্চারা কি আর শবে বরাত বুঝবে? বাচ্চাদের শবে বরাত হবে এভাবে, যখন এই বাচ্চা এখান থেকে 13 বছর উপনীত হবে, তখন এটা আর তার হাতে থাকবে না, তখন আসল শবে বরাত তার ভিতরে জায়গা করে নেবে। আল্লাহর ওলিরা, দরবেশরা বিভিন্ন ভাবে আমাদেরকে এগুলা দিয়ে গেছে। এখন আমরা ঢং তৈরি করেছি। কিছুদিন আগে এক ভদ্রলোক বলছেন, হালুয়া রুটি কেন করেন, এটা বেদাত না? ওমা, বিয়ে শাদী হয় না? বিয়ে শাদীর মধ্যে কুরমা পোলাও খাইতেছেন না, আবার মেয়ের জামাইকে দাওয়াত করে খাওয়াইতেছেন না, সব ঠিক আছে। আপনারা ইউনিভার্সিটির মধ্যে কনভোকেশন করেন না? এক বছর পরে প্রতি বছর মাস্টার্সের ছাত্রদেরকে, অনার্সের ছাত্রদেরকে বিশেষ কাপড় পরিয়ে সেখানে মোরগ পোলাও খাওয়াইতেছেন না? সব জায়েজ। শবে বরাতে হালুয়া রুটি এটা না জায়েজ। বুঝছেন? গভীর ষড়যন্ত্র আমরা কেউ বুঝে করি, কেউ না বুঝে করি। আপনি যখন কোনো জাতিকে তার সংস্কৃতি থেকে বের করে ফেলবেন, খুব দ্রুত সেই জাতিকে আপনি মেরে ফেলতে পারবেন। এগুলো আমাদের সংস্কৃতির অংশ। আমরা সাজসজ্জা যতটুকুন সম্ভব মানুষকে জানান দেব এটা শবে বরাত, এবং কোনোভাবেই শবে বরাতকে আন্ডার এস্টিমেট করবেন না। যারা বর্তমানে শবে বরাত নাই নাই বলতেছে, এমন জবান থেকে আপনারা কিছুদিনের মধ্যে শুনবেন, হয় 5 বছর পরে নতুবা 10 বছর পরে। কি শুনবেন জানেন? কোরআনের কিছু সূরা নিয়ে সন্দেহ আছে, এটাও শুনবেন। কোরআনের কিছু সূরা নিয়ে সন্দেহ, এগুলাও শুনবেন। এটা হচ্ছে আস্তে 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 ভিতরে ঢুকে কিছুদিন পরে দেখবেন একেবারে বেডরুমে চলে গেছে। এগুলা সূক্ষ্ম সূক্ষ্ম ষড়যন্ত্র। ছোট্ট ছোট্ট বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর অতল। একদিন দেখবেন মেইন জায়গায় ঢুকে গেছে। সুতরাং আগে যা করতাম এখন ঠিক এক্সাক্ট ওই কাজ করব। কেন? সবকিছু নতুন করব, ঈমান পুরাতন রেখে দেব। ঈমান যত পুরানো তত সলিড, নতুন হয়ে গেছে বরবাদ। ঘর নতুন করব, গাড়ি নতুন করব, কিন্তু ঈমান আগেরটা রাখবো। কেন? কারণ আমার নবী বলেছেন ঈমান শেষ বিকালে মদিনা শরীফ চলে যাবে।
এত মুসলমান তো মদিনা শরীফ চলে যাবে কেন? 42টি, 47টি, 52টি মুসলমান দেশি মানের জায়গা হবে না।
এই শবে বরাতটা যখন আসে, কিছু কিছু মসজিদ দেখবেন নড়ার সময় তালা লাগাই লইব। তোমার বাবার ঘর তালা দাও, মসজিদ তোমার বাবার ঘর না, মসজিদ আল্লাহর ঘর। যে এই মাসটার নাম হলো শাওয়াল মাস, শাবান মাস। এরপরের মাসটা হলো রমজান মাস। শাবান মাসের একটা রাত আছে, এটার নাম হলো শবে বরাত। এই শবে বরাতটা যখন আসে, কিছু কিছু মসজিদ দেখবেন নড়ার সময় তালা লাগাই লইব। ঠিক কিনা বলো? তোমার বাবার ঘর তালা দাও, মসজিদ তোমার বাবার ঘর না, মসজিদ আল্লাহর ঘর। তোমার ভালো না লাগলে শবে বরাতে সবাই ঘরে ঘুমায় থাকবা, কিন্তু আমরা শবে বরাতে মসজিদে নফল নামাজ পড়ব। এই শবে বরাতে মার্চ মাসের 29 তারিখ দিবাগত রাত্রে শবে বরাত। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিবে এভাবে, এই আমার বান্দারা কে আছো, আমার কাছে রিজিক চাইবা, চাও আমি আল্লাহ তুঙ্গরে দিমু। এই শবে বরাতে রাত্রে আল্লাহ বলবে, এ বান্দারা তোমরা কে আছো, আমার কাছে গুনাহ মাফ চাইবা, আমি তোমাদের গুনাহগুলো মাফ করে দিব। এই জন্য শবে বরাতে বেশি বেশি হালুয়া রুটি বানাইবেন, হালুয়া রুটি বানাইয়া খাইবেন, খাওয়াইবেন, ঠিক কিনা কন? কিছু লোক আছে কয় হালুয়া রুটি বানানো এই দিনে বেদাত।
হ্যাঁ, এই রাতে হালুয়া রুটি ভালো ভালো খাবার বাড়িতে তৈরি হচ্ছে, হ্যাঁ গরিব মিসকিনকে খাওয়াবো, আমরাও খাবো, পাড়া প্রতিবেশীকে খাওয়াবো সবের আশায়, এইটাও বেদাত।
বেদাতের যে সংজ্ঞা আছেন, এই সংজ্ঞার ভিতরে বেঈমান মুখ দিছে। শবে বরাতের দিন হালুয়া রুটি বানানো এগুলা খাওয়া বেদাত। বেদাতের সংজ্ঞা কি? নবীর যুগে যা ছিল না, নবীর তিরোধানের পরে যা নতুন আবিষ্কৃত হয়েছে তাই বেদাত। যদি আবিষ্কারটা দিনের কল্যাণ হয়, কোনো ক্ষতি না হয়, দিনের সাথে সাংঘর্ষিক না হয়, এটার নাম বেদাতে হাসানা। আর যদি ওই আবিষ্কারটা কোরআন সুন্নাহর সংঘর্ষ হয়, সে আবিষ্কারটা বেদাতে সাইয়্যা। তখন খাওয়ন নবীর আগে ছিল নি? হালুয়া নবীর আগে ছিল নি? ছিল না? ছিল। রুটি ছিল নি? ছিল। এই ফ্যানটা একটু এদিকে দেন, মাইকে ধরে।
তো এই হালুয়া রুটি খাওয়ন বেদাত, এটা শবে বরাতে হোক আর শবে বরাত ছাড়া হোক, এটা খাইলে কি বেদাত হইব? খাইলে কি গুনাহ হইব? তো পাবলিকের বেদাত দিয়া তোমরা কি বুঝাইতে চাও? আমরা সংক্ষেপে বুঝ জানিছি তোমরা আসল দাঁত নাই। কি নাই? দাঁতই নাই। যারা দাঁত নাই হেরা কো বেদাত বেদাত। কথা কন ঠিক কিনা কন? এই শবে বরাতে ইবাদত করবেন। আমি এই কথাগুলো বলতে পারবো না, এই জন্য বলে দিয়ে যাচ্ছি। আল্লাহর হাবিব এই রাত্রে ঘরে ছিলেন না। আল্লাহর হাবিবকে খুঁজতে গেলেন আম্মা জান আয়েশা, কোথাও খুঁজে পান নাই। শেষ পর্যন্ত গিয়ে দেখতেছেন গুরুস্থানে আমার রাসূল কবর জিয়ারত করতেছে। এই রাত্রে আপনারা কবর জিয়ারত করবেন। এই শবে বরাতে রাত্রে সারা রাত কোরআন শরীফ পড়বেন। কোরআন শরীফ পড়লে কোরআন শরীফ একদিন আপনার জন্য সুপারিশ করবে।
আমরা কি করি বাংলাদেশে দেখেন, সারা বছর নামাজ নেই, রোজা নেই, শরীয়তের চর্চা নাই। লাইলাতুল বারাত, শবে বরাতের রাতে হালুয়া রুটি খেয়ে সবার আগে মসজিদে ঢুকে, ঠিক না? লাইলাতুল বারাত খুব ফজিলতের রাত। একদম অনেকে সব রাতের বিরুদ্ধে ফতুয়া দেয়, এগুলো কোনো জানাশোনা আলেম না, মানে এলেম কালাম তো কিচ্ছু নাই, ফতুয়াবাজি করে বিভ্রান্ত করে। একটি দুইটি নয়, কিছু মজু হাদিস আছে, কিছু জয়ীফ হাদিস আছে, কিন্তু মারফু মুত্তাসিল সনদে 60টি সহিহ হাদিস পাওয়া যায় আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে, যে লাইলাতুল বারাতে শাবানের 15 তারিখ দিনে যদি কেউ রোজা রাখে, রাতে ইবাদত করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু লাইলাতুল বারাত, লাইলাতুল কদর হচ্ছে বোনাস। এটা কি? যার চাকরি আছে তার বোনাস আছে, যার বোনাস আছে তার পেনশন আছে, যার ইমান নাই, ফরজ নাই, তার তো চাকরি নাই, সে বোনাস দিয়ে কি করবে? নাকি আগে কি লাগবে? চাকরি। সব রাত হচ্ছে বোনাস, এটা কি বোনাস? যার চাকরি নাই তার তো বেতনই নাই, যার বেতন নাই তার আবার কিসের বোনাস আছে? বোনাস, পেনশন তো আরো দূরে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তওবার দ্বিতীয় শর্ত, আপনাকে গুনাহগুলো ছেড়ে দিতে হবে। সারা বছর আপনি গুনাহ করবেন, শবে বরাতের রাতে সারা রাত জেগে নামাজ পড়বেন, তওবা করবেন, সকালবেলা ফজর পরে বাড়ি যাবেন, চোখ দুটা কদম ফুলের মতো ফুলে গেছে। তারপর থেকে আবার জোহর, আসর, মাগরিব, এশা সববার।
এটা কি তওবা হলো নাকি? তওবার দ্বিতীয় শর্ত আইয়ুকলিআ আনিল মাসিয়া, আপনাকে গুনাহ ছাড়তে হবে। 3 নম্বর শর্ত তওবা, আইয়াজ আমা আল্লাহ ইয়াউদা ফিহা আবাদা, তওবাকারী শপথ করবে আল্লাহর সাথে, আমি আর গুনার কাজে ফিরব না। যে জেনা করতো তারে জেনা ছাড়তে হবে, ওয়াদা করতে হবে আমি আর জেনা করব না। যে সুদ খেত সে ওয়াদা করবে সুদ ধরবে না। যে ঘুষ খেত সে ওয়াদা করবে ঘুষ ধরবে না। যে পাল্লায় ওজনে কম দিত সে ওয়াদা করবে পাল্লায় ওজনে কম দিবে না। এই তিন শর্তে তওবা যখন করবেন, এর নাম তওবা নাসুহা, আপনার জীবনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এতটুকু বুঝছেন? তারপর আল্লাহ বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই রকম তওবা করে নিষ্পাপ হয়ে যারা দুনিয়ার থেকে বিদায় নিবে, আশা করা যায় আল্লাহ বলেন তোমাদের রব তোমাদের সব গুনাহ মাফ করে দিবেন। আর কাল হাসর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিবেন, এমন জান্নাত যার নিচ দিয়ে স্বচ্ছ পানির ফোয়ারা প্রবাহিত আছে। তারপর শুধু জান্নাত দিবেন না, হাসর ময়দানে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক ইমানদার উম্মতকে মহাসংবর্ধনা, সম্মান ও মর্যাদা দিবেন। সেই কথাটা আল্লাহ বলেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআ। এই সম্মান কোন দিন দিবেন? সেই দিন যেদিন আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেজার করবেন না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে অপমান করবেন না, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে সম্মান ও মর্যাদা দিবেন তার তো কোনো তুলনাই নাই। সকল আম্বিয়ায়ে কেরামের নবী হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরশচুম্বী মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাকে আরশুর রহমান পর্যন্ত সমুন্নত করে দিয়েছেন। হাসরে ওনার ফজিলত, ওনার মর্যাদা, ওনার সম্মান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দেওয়া আরো আল্লাহ বাড়ায় দিবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, এই আলেমদের মধ্য থেকে কার মতামত আপনাদের কাছে সঠিক মনে হয়েছে? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।